Guys, Gmail account, হ্যাঁ, Gmail অ্যাকাউন্ট এতই গুরুত্বপূর্ণ যে এটি ছাড়া আপনি আপনার ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, এমনকি গুগলের যত অ্যাপ আছে কিছুই চালাতে পারবেন না। এমনকি চাকরির ক্ষেত্রেও আপনার একটি Gmail অ্যাকাউন্টের প্রয়োজন হয়। গত ভিডিওতে এক ভাই কমেন্ট করেছিল যে ভাই কিভাবে একটি Gmail account তৈরি করতে হয় সে নিয়ে একটি ভিডিও বানান। তো ওই ভাইকে অনেক ধন্যবাদ এত মূল্যবান একটি কমেন্ট করার জন্য। তো গাইস, সেই পরিপ্রেক্ষিতে আজকে আমি আপনাদেরকে শিখাবো যে কিভাবে একটি গুগল অ্যাকাউন্ট তৈরি করতে হয়। তো গাইস, আসসালামু আলাইকুম, আমি রায়ান আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Raiyan Tech BD। তো গাইস, আমরা এসে পড়লাম আমাদের মোবাইল স্ক্রিন। এখান থেকে আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে আপনাদের প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর এখানে অ্যারো আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এখানে যাবেন। যাওয়ার পর একটু লোডিং নেবে। এখানে আপনাদের যেই ফোনের যেই লক আছে সেটি চাইতে পারে, চাইলে আপনারা দিয়ে দিবেন। তো গাইস, এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ফর my personal use এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দিবেন। তো আমি ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দিচ্ছি। তো গাইস, এটা দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। এরপর আপনাদের জন্ম তারিখ দিতে বলবে, আপনাদের জন্ম তারিখ দিয়ে দিবেন এখানে। তো আমি জন্ম তারিখ দিয়ে দিচ্ছি। এরপর আপনাদের জেন্ডার সিলেক্ট করবেন, মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল দিয়ে নেক্সট করে দিবেন। নেক্সট করার পর এখানে তিনটি অপশন আছে। এখানে আমি সবার উপরে অপশন ক্লিক করছি, আপনার যে কোনো একটি অপশনে ক্লিক করলে হবে। নেক্সটে ক্লিক করে দেবেন। এরপর এখানে একটি পাসওয়ার্ড তৈরি করবেন। আমি একটি পাসওয়ার্ড তৈরি করে নেক্সটে ক্লিক করে দিলাম। এখানে পাসওয়ার্ড দিয়ে নেক্সটে ক্লিক করে দিলাম। এরপরে দেখেন আমাদের সাকসেসফুলি একটি নতুন Gmail account তৈরি হয়ে গেল। এখানে নেক্সটে গিয়ে এখানে একটু নিচে গিয়ে আপনারা I agree এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনাদের যে Gmail account আছে সেটি তৈরি হয়ে যাবে। তো আপনারা দেখবেন কোথায়, সেটা হলো এই প্লে স্টোরে গিয়ে আপনাদের যে প্রোফাইল আইকন আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অ্যারো আইকনে ক্লিক করলে এখানে আপনারা আপনাদের যে Gmail account আছে সেটি আপনারা এখানে পেয়ে যাবেন। তো এই ছিল মূলত প্রসেস। তো গাইস, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আর যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।